নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। দেখুন বন্ধুরা, এইগুলো কিন্তু পাহাড়ি অঞ্চলে এই সবজিটা খেতে কিন্তু খুবই স্বাদ হয় আর শরীরের পক্ষে অনেক উপকার। এই সবজিটার নাম হলো কোয়াশ। এই কোয়াশটা কিন্তু রান্না করার পরে আরও বেশি দুর্দান্ত স্বাদের হয় খেতে। তাহলে এই কোয়াশটা রান্না করা শুরু করি। এবার কোয়াশগুলো কেটে নেব। এইভাবে ছুলে নিতে হবে। এই বীজটা ফেলে দেব। এই সাইডে ডুমডুম করে কেটে নেব। তাই তো শুনেছি, আমি জীবনে খাইনি। এবার কোয়াশগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এই কোয়াশের মধ্যে একটু আলু দিলে বেশি ভালো লাগে, আর আপনারা যদি ভাবেন যে আলু দেবেন না তাহলে এমনি রান্না করবেন, তাতেও ভালো লাগবে খেতে। আলুটাও কিন্তু আমি কোয়াশের সাইজে আলুটা কেটে নেব। এইভাবে ডুমো ডুমো করে কেটে নেব। ধনে, জিরে, একটা শুকনো লঙ্কা, তেজপাতা একটু আর আদা মিক্সি গ্রাইন্ডারে ঢেলে নেব। আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো। এবার পেস্ট করে নেব। কোয়াশ রান্না করার সময় আপনারা সর্ষের তেল দিয়ে ব্যবহার করবেন, দেখবেন বেশি টেস্ট হবে খেতে কোয়াশগুলো। সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। ফোড়নের জন্য গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেবো। এবার কোয়াশগুলো তেলে ছেড়ে দেবো। আলুগুলো দিয়ে দেবো। কোয়াশ আর আলুটা ভালো করে ভেজে নেবো আমি। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এবার ভালো করে ভেজে নেব।
কোয়াশটা আর আলুটা ভালো করে আমি ভেজে নিয়েছি। পেস্ট করা মশলাটা এবার ঢেলে দেবো। টমেটো টুকরো দিয়ে দেবো। মশলা ধোয়ানি জল দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। মশলাটা এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার গা থেকে তেলটা ছেড়ে গেছে, এবার জল দিয়ে দেবো, একটুখানি জল দিয়ে দেবো। সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। কোয়াশের মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দেবো, করে নাড়াচাড়া করে নেবো। কোয়াশটা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কত সুন্দর লাগছে দেখতে কোয়াশটা, কালারটাও কিন্তু দুর্দান্ত এসেছে। বন্ধুরা, আমাদের বাড়িতে কোনোদিন কোয়াশ আনা হয়নি আর রান্নাও হয়নি, খেতে কেমন স্বাদ হবে সেটাও জানি না। আজকে প্রথম এই কোয়াশটা রান্না করেছি, খেয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। দারুণ লাগছে। আপনারা বাড়িতে একবার হলো এই কোয়াশটা রান্না করে খাবেন, দেখবেন এর স্বাদ কিন্তু খুবই ভালো লাগে, আর ভুলবেনও না। আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপি দেখার জন্য অসংখ্য আপনাদের ধন্যবাদ জানাই। আর একটা অবশ্যই লাইক করবেন। আর এখানেই আজকে ভিডিওটা শেষ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে।